হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে ঠাকুর ঘরের মুহূর্ত দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এই ঠাকুর ঘরটা অনেক পুরনো, প্রায় 200 বছর আগে। আমার এক কিবোর্ডিস্ট দাদা আছে চন্দন দা, ওই দাদার বাড়িতে এসেছিলাম। তো দাদার বাড়ির ঠাকুর ঘর দিয়ে মুহূর্তটা শেয়ার করলাম। দাদা অসাধারণ কিবোর্ড বাজান, চন্দন গাঙ্গুলি। এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এবারে চলে গেলাম ডিনারের মুহূর্তে। রাত্রিরে এটা ডিনারে ছিল পরোটা, ছোলার ডাল আর বাঁধাকপির তরকারি। তো এই আর তারপরে এটা হচ্ছে সকালে মর্নিংয়ে। তো প্রোগ্রাম ক্যান্সেল হওয়ার কারণে কিবোর্ডিস্ট দাদার বাড়ি স্টে করে পরের দিন বেরিয়ে যাব। তো মর্নিংয়ে দেখো বনেদি পরিবার সবাই ভরভরন্ত লোক একসঙ্গে চা খাওয়া, তার একটা মজাই আলাদা। দেখো দেখে নাও পুরনো বাড়ি একদম সেই আগেকার জমিদার বাড়ির ভিউ। আর এই যে সেই এইরকম মানে বনেদি পরিবার যে ভরভরন্ত সবাই মিলে তো দেখাই যায় না। তো এবার চলো এই দেখো দাদা বসে আছে। তো এবার সবার সঙ্গে কথা বলতে বলতে চলে গেলাম ব্রেকফাস্ট মুহূর্তে। ব্রেকফাস্টে ছিল পরোটা, আলু ভাজা, রসগোল্লা। তো ব্রেকফাস্ট সেরে এবার দাদার গানের ঘরে দাদার কিবোর্ড বাজানোর একটা ছোট্ট মুহূর্ত চলো শেয়ার করব। আর এই দেখো এই হচ্ছে দাদার খুব প্রিয় পোষ্য বল্টু। তো বল্টুর সাথে সারাটা দিন খুব আনন্দে কাটিয়েছি। বল্টু শরীরটা যদিও ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগে বমি করেছে। এটা দাদার খুব প্রিয় পোষ্য। তো চলো ওর একটা ছোট্ট দুষ্টুমির মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি।
কি হচ্ছে? বাইরে চেঁচাচ্ছে, বাইরে অন্যটাকে চেঁচাচ্ছে। থাক, তুমি চলে আসো, তোমার শরীর ভালো না, তুমি যাবে না, চলে আসো,
শুয়ে পড়ো বাবা।
বল্টু বাবু ঘুম থেকে উঠেছেন দুপুরবেলা, এবার ভাত খাবে উনি। তা আমার কোলের মধ্যে একটু শুয়ে রয়েছে। তো আজকে বেরিয়ে যাবো প্রোগ্রামে সন্ধ্যাবেলা, মনটা একটু খারাপও করছে, সারাটা দিন কি করে কাটিয়ে দিলাম ওকে নিয়ে খেলে টেলে। তো শরীরটা একটু অসুস্থ আছে, একটু হজমের সমস্যা হয়েছে বর্ষার সিজন চেঞ্জের কারণে। তো চলো দেখা যাক পরবর্তী মুহূর্ত কি কি শেয়ার করতে পারি। বল্টু বাবু এখনো ঘুমের রেশ কাটেনি, তো শুয়ে রয়েছে কোলে। চলো পরবর্তী মুহূর্তে ফিরে আসছি।
তো দেখো এবার দুপুরের মুহূর্তে চলে এলাম। দুপুরে লাঞ্চে ছিল আলু ভাজা, কলমি শাক, ডাল, আর হচ্ছে কারকল ভাজা, আর হচ্ছে ডিমের কারি। তো এই দিয়ে লাঞ্চ সেরে নিলাম। আর এটা রাত্রিরের মুহূর্ত, বল্টুবাবু সারাদিন কিছু খাননি, এটা হচ্ছে দাদার বাড়ির পোষ্য। তো রাত্রিরে চিকেন ভাত বয়েল দেওয়া হয়েছে। তো সারাদিন অসুস্থ ছিল, তাই ভালোভাবে ওনার খাওয়া হয়নি, তা উনি এবার খেয়ে নিচ্ছেন। তো তাও হালকা করে খেয়েছে, ওষুধ দেওয়ার পরে খিদেটা পেয়েছে, খুব ঠান্ডা লেগে গিয়েছিল। আর এইটা হচ্ছে ডিনারের মুহূর্ত। তা বল্টুবাবু ডিনারের পর আমরা ডিনারে বসেছি। ডিনারে ছিল চিকেন কষা, আলু ভেন্ডি ভাজা, পটল ভাজা, ডাল, এই দিয়ে ডিনার করে এবার দেখো পরের দিন মর্নিংয়ে বেরিয়ে গেছি চা খেয়ে। মনটা খুব ভারাক্রান্ত লাগছে, সবার সাথে সারাটা দিন হই হুল্লোড় করে কেটে গেল। তো বাড়ি ফেরার সময় একটু মন তো ভারাক্রান্ত হয়। দাদার বাড়ির পরিবারের সদস্যের সঙ্গে হই হুল্লোড় করে কাটিয়ে দিয়েছি দেখতে দেখতে। তো এবার বাড়ি তো ফিরতেই হবে, যার যার গন্তব্যস্থানে তাকে। তো আজকের মতো এইটুকুই, আগামী দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.